আজকে আমি রান্না করব গোলবাড়ির পাঁঠার মাংস। গোলবাড়িতে যেরকম কালো পাঁঠার মাংস হয় না, সেরকম ঠিক রান্না করব। দেখে আপনারা বুঝতেই পাচ্ছেন মাংসের কালারটা দেখুন কত সুন্দর এসছে। এই মাংসটা রুটি বা পরোটা দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে আর খুব সহজ রান্না করা। তো চলুন দেরি না করে রান্নাটা বসাই, আর আপনারাও আমার সাথে থাকুন। কিভাবে আমি গোলবাড়ির কালো পাঁঠার মাংস রান্না করি দেখতে থাকুন। ঝোল রাখবো না, এটার ঝোল হয় না, একদম গ্রেভিটাই হয়, শুকনো শুকনো ড্রাই এই মাংসটা রান্না হয়। এই মাংসের জন্য আমার অনেকটা পেঁপে লাগবে। মাংস ধুয়ে রেখে দিয়েছি, আমার এক কেজি মাংস ছিল। দেখুন পেঁপে নিয়েছি, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা সব একসাথে পেস্ট করে নেব। খুব তাড়াতাড়ি হয়ে যায় এই রান্নাটা, খেতে কিন্তু খুব ভালো লাগে। ভুল বললাম, তাড়াতাড়ি হয় না, মানে সহজ পদ্ধতিতে হয় রান্নাটা, একটু দেরি করেই হয়। দু ঘন্টার মতন কষাতে হবে, আর এক ঘন্টা আমি মেখে রেখে দিয়ে দেবো। চলুন পেঁপে, আদা, রসুন, পেঁয়াজ সব পেস্ট করে নিয়েছি। এবার মাংসেতে মাখিয়ে নেব। এখানে মশলার থেকে আমার কিন্তু পেঁপেটাই বেশি আছে, আধখানা পেঁপে দিয়েছি। এবার একে একে এর মধ্যে টক দই, লঙ্কার গুঁড়ি, হলুদের গুঁড়ি, কাঁচা সর্ষের তেল, নুন সব দিয়ে খুব ভালো করে হাত দিয়ে মেখে এক ঘন্টার মতন ঢেকে রেখে দেবো ফ্রিজে। এক ঘন্টা আমার হয়ে গেছে। এবার কড়াইতে আমি তেল দিয়ে দেবো, আর মাংসটাও ফ্রিজ থেকে বার করে নিয়েছি। তেলটা একটু গরম হলে আমি মাংসটা দিয়ে দেবো, ব্যাস, আর কোনো খাটনি না। এবার মাংসটা আপনার দু ঘন্টার মতন কষাতে হবে, তাও গ্যাস কমিয়ে। এই রান্নাটা টোটালি গ্যাসটা কমিয়েই রান্নাটা হবে। আমার গ্যাস কিন্তু কমানো আছে। এখন থেকে আমি পুরো দু ঘন্টা মাংসটা কষাবো। যত বেশি এই মাংসটা কষাবেন তত ভালো হয় খেতে। আর কষাতে কষাতে কালো কালারটাও চলে আসে। পেঁপে দেওয়াতে মাংসটা খুব সুন্দর সিদ্ধ হয়। আমি এরকম ঢাকা চাপা দিয়ে কষাবো আর খুন্তি দিয়ে নাড়াবো, আবার ঢাকা চাপা দেবো, আবার খুন্তি দিয়ে নাড়াবো। এরম করে করে আমি পাক্কা এক ঘন্টা মাংসটা কষিয়েছিলাম গ্যাস কমিয়ে।
এবার আমি লিকার চা দিয়ে দেবো। চা পাতাটা ছেঁকে নিয়েছিলাম কাপে, ওইটা দিয়ে দেবো। আলাদা করে আমি কিন্তু কোনো মাংসে জল দিইনি, এই লিকার চায়ে যেটুক জল সেটুকুই। তারপরে ভালো করে নেড়ে চেড়ে একটু ওপর দিয়ে আমি চিনি দিয়ে দেবো। এই চিনি আর লিকার চাট দেওয়াতে কালারটা একদম সুন্দর আসবে। ব্যাস, আবার ঢাকা চাপা দেবো। এবার যতক্ষণ না এই এই জলটুক টেনে না নেয় ততক্ষণ কষিয়ে যাব। এই ঢাকা চাপা দিলাম, আবার কিছুক্ষণ পর ঢাকা চাপা খুলবো। এরম করে করে এক ঘন্টা দেড় ঘন্টার মতন মাংসটা কষাতে হবে, তবেই মাংসটা ভালো লাগবে খেতে। আর আমার মাংসটা সিদ্ধ খুব সুন্দর হয়েছিল। পেঁপে বাটা দেওয়াতে মাংস একদম গলে যায়। মাংসটা আমার প্রায় হয়ে এসছে, আর একটুখানি কষাবো, আবার আর একটুখানি ঢাকা চাপা দিয়ে কষিয়ে তারপরে নামিয়ে নেবো। দেখুন আমার মাংসের কালারটা কত সুন্দর এসছে, দেখুন একদম কালো কালার এসছে। আর রুটি বা পরোটা দিয়ে খেতে যা ভালো লাগে, আমরা যদিও ভাত দিয়ে খেয়েছি, দুপুরবেলা রান্না করেছি, বাঙালিরা তো ভাতই খায় দুপুরবেলা, তো আর রুটি পরোটা খায় না। কিন্তু আপনারা রাত্রিবেলা এরমভাবে রান্না করে রুটি পরোটার সাথে খাবেন, খুব ভালো লাগে। ভাত দিয়েও যদিও ভালো লাগছিল, কিন্তু রুটি পরোটা দিয়ে বেশি ভালো লাগবে। আবার একটু আমি ঢাকা চাপা দেব, আবার ঢাকা না খুলে এবার নামিয়ে নেব। এবার আমার পুরোপুরি রেডি গোলবাড়ির কালো পাঁঠার মাংস। অনেক আগে আমি গোলবাড়িতে গিয়ে এই কালো পাঁঠার মাংস আর রুটি দিয়ে খেয়েছিলাম। তখন তো অত রান্নাবান্না জানতাম না, তখন ভাবতাম এরম কালো কালার কী করে হয়, এখন তো জানি। চলুন মাংসটা এবার নামিয়ে নিই। রেডি আমার গোলবাড়ির কালো পাঁঠার মাংস। এবার আমরা ভাত দিয়ে খেয়ে নেব।
ডলি যা বলছে আমাকে।
আপনাদের ভালো লাগলে একটা লাইক সাবস্ক্রাইব করে দিয়েন, আর আপনারাও এরকম ঘরে বানিয়ে খান। অবশ্যই কিন্তু এই রান্নাটায় পেঁপেটা দিতেই হবে, কেননা এই রান্নাতে আমি এক ফোঁটা জল দিইনি, আর পেঁপেটা দিলে তবেই মাংসটা সিদ্ধ হবে। পেঁপে ছাড়া শুধু রান্না কখনোই করতে যাবেন না, মাংস কিন্তু একদম সিদ্ধ হবে না।
যে কোনো মাংসই জল ছাড়া যদি আপনি, একমাত্র চিকেনে জল না দিলেও অসুবিধা হয় না, কিন্তু মটনে যদি জল ছাড়া আপনি রান্না করেন তাহলে পেঁপে একটু আপনাকে দিতেই হবে। ওই পেঁপে দিয়ে একদম গ্যাস কমিয়ে দু ঘন্টার মতন কষালে তবেই ওই মাংসটা একদম প্রেশারের মতন গলে যায়, সিদ্ধ হয়ে যায়। খুব সুন্দর সিদ্ধ হয়েছিল আমার মাংসটা। অবশ্যই ট্রাই করবেন। টাটা।